বিশালগড়ের ধ্বজনগরে সম্প্রতি এক মারধরের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় বাসিন্দা অভিলাষ সিনহা ও তার বড় ভাইকে বেধড়ক প্রহারের অভিযোগে আক্রান্তদের পরিবার বিশালগড় থানায় লিখিত অভিযোগ দায়ের করে। অভিযোগের ভিত্তিতে থানার পক্ষ থেকে মামলার নম্বর একশো এক দু হাজার পঁচিশ গ্রহণ করা হয়েছে। তবে ঘটনার কয়েকদিন পেরিয়ে গেলেও এখনো কাউকে গ্রেফতার না করায় ক্ষোভে ফুঁসছে আক্রান্তের পরিবার। নির্যাতিতদের আইনজীবী অর্জুন আচার্য পুলিশের তদন্তের ধীর গতি নিয়ে প্রশ্ন তোলেন। তিনি জানান, মামলা হাতে নেওয়া হলেও তদন্তের অগ্রগতি না থাকায় ন্যায় বিচার নিয়ে সংশয় বাড়ছে।
তো মিঠুন মিয়া এবং সাহেব মিয়া, ওরা হলো মেইন দুইজন। ওদের সাথে আছে আপন মিয়া এবং পিল্লাল মিয়া এবং মিঠুন মিয়া, যার বাবার নাম আলাদা, দুইজন মিঠুন মিয়া। তো ওরা কি করেছে, ওইখান থেকে পরবর্তীকালে পুলিশ উদ্ধার করেছে, উদ্ধার করে ওদেরকে থানায় নিয়ে এসছে এবং ব্লেডটা উদ্ধার করেছে। কিন্তু এই এরপর আমরা একটা লিখিত এফআইআর দিয়েছি। এফআইআর দেওয়ার পরেও এফআইআর রেজিস্টার্ড হয়েছে। এফআইআর রেজিস্টার্ড নাম্বারটা হলো Bishalgarh P S case number one zero one two thousand twenty five এবং যার আন্ডার সেকশন হলো one twenty six one twenty six two one seventeen two এবং থ্রি উইদিন ফাইভ বিএনএস। তো এটার মধ্যে পুলিশ এখন পর্যন্ত কোনো আসামিকে ধরেনি, তারা বেদম ওরা ঘোরাফেরা করছে এবং এটা সেন্সিটিভ, এটা থ্রি জিরো সেভেন অ্যাড করা দরকার সিআরপিসিতে, যেটা আগে ছিল, কারণ অ্যাটেম্প টু মার্ডার হয়েছে এখানে। ওরা চেষ্টা করেছে গ্রুপ করে এবং এরা একটা জাতি দাঙ্গা করার চেষ্টা করছে, যে মুসলিম হিন্দুতে একটা দরবার লাগানোর চেষ্টা করছে। তো আজ পর্যন্ত পুলিশ কোনো ইনভেস্টিগেশন করেনি, ওদেরকে অ্যারেস্ট করেনি, কিছুই করছে না। এইভাবে যদি চলতে থাকে তাহলে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। এবং বিভিন্ন জায়গায় আজকেও আপনাদের এখানে একটা বিশালগড় বিএসএফ এর গাড়ি অ্যাটাক করে ভেঙে ফেলেছে, আমি দেখেছি। তো এইভাবে বিভিন্ন গোমাতা হত্যা হচ্ছে, পাচার হচ্ছে এবং বিভিন্ন অসামাজিক কাজ হচ্ছে ওই লোকগুলোর মাধ্যমে, কিন্তু আজ পর্যন্ত পুলিশ কোনো অ্যাকশন নিচ্ছে না ওদের বিরুদ্ধে।